তীব্র জলসংকট গ্রাম জুড়ে, ফলে 2024 সালে দাঁড়িয়েও গ্রামের পাশ দিয়ে বয়ে চলা জোড়ের জলই ভরসা বাঁকুড়া 1 নম্বর ব্লকের জগদ্দল্লা 2 নম্বর পঞ্চায়েতের মানুষমুড়া গ্রামের মানুষের। সকাল হলেই যাবতীয় কাজ ছেড়ে হাঁড়ি, কলসি, বালতি নিয়ে গ্রামের মহিলারা বেরিয়ে পড়ছেন স্থানীয় জোড়ের উদ্দেশ্যে। সেখানে গিয়ে জোড়ের বালি খুঁড়ে স্থানীয় ভাষায় চুয়া তৈরি করে পানীয় জল সংগ্রহ করে আনতে হচ্ছে তাদের। মানুষমুড়া গ্রামের জল সংকটের এই চিত্র একদিনের নয়, প্রতিদিনের। স্থানীয়রা জানিয়েছেন, গ্রামে যে কটি টিউবওয়েল রয়েছে সেগুলি জল বের হয় না ও ব্যবহারেরও অযোগ্য। টাইম কল থাকলেও জল দেওয়ার টাইম নেই, ফলে একমাত্র ভরসা গ্রামের জোড়ি। সেই জল খেয়েই এখন বেঁচে থাকা এখানকার মানুষের। জল সমস্যা সমাধানের দাবিতে একাধিকবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের দ্বারস্থ হলেও মৌখিক আশ্বাস ছাড়া কিছুই মেলেনি বলে তাদের দাবি। গ্রামবাসীরা বলেন, দীর্ঘদিন জল সংকটে ভুগছি, জোড়ের জলও পর্যাপ্ত নয়, মাটির নিচে সামান্য যে জল মিলছে তা ভাগাভাগি করে নিতে হচ্ছে বলে তারা জানান।
জল নাই, তার লেগেই তো ঘর জোরে জল নিতে যে রান্না করবার খাবার জল নাই।
জোরে জল নিতে আইছি আমাদের গ্রামে।
প্রতি বছরে এরকম লোক আসছে, আমরা তোমাদের লেগেই আসছি, আর ঘর ঢুকে যাচ্ছে, সই করে নিয়ে চলে যাচ্ছে, আর কিছু করার নাই। পঞ্চায়েত প্রধান সব ভোটের সময় আসছে, দিয়ে আর ঘর ঢুকে যাচ্ছে ওরা ভর্তি পাইয়ে আর লয়। টিউবকল আছে তো জল বেরোয় না, অত বড় গ্রামটা একটা টিউবকলে কি হবে? টাইম কলে জল হয়তো 6 মাস পরে একবার দিবে, আর কোথায় পাবে? কো পাবে, কো পাবে না, 1 মিনিট দিবে আর দিবে। ওই তো এই যে চুয়া কুড়ি, খাল কুড়ি, হাফ ফুল গড়া যায়, এখানে কোথায় পাবো?
মাটি খুঁড়ছি আমরা, হ্যাঁ, যে জলটা বয়ে যাচ্ছে
বর্ষা সব ভাষা জল নিয়ে যায় রান্না করতে। শরীর খারাপ হইলে কি হবে? গোবিন্দনগর যায়, আর কি করবো?
জলের জন্য এসছি। এই দেখুন জল লাইন দিয়ে কতক্ষণ সবাই মিলে সব সদস্য বসে থেকে আমরা কেমন করে জল নিতে হয়, আবার কেউ পায় কেউ পায়নি, এমনি ওইরকম ভাগাভাগি করে নিই, ভাগাভাগি করে খেতে হয়। হ্যাঁ, জল শুকনো এই তো দেখুন আপনারা দেখুন, আমরা মাটি খুঁড়ে জল নিচ্ছি, মাটি খুঁড়তে হচ্ছে কতটা, কত মহিলা আমাদের বসে আছে মাটি খুঁড়ে জল নিবে, সবাই জল পাচ্ছে না, এইরকম লাইন দিয়ে এরকম সব বসে হয়। তাহলে এতক্ষণ ধরে আমরা যদি এই জোরে বসে থাকি লাইন দিয়ে, আমাদের ঘরের পরিবার সংসারে তো কাজকর্ম সবই আছে, তাহলে আমরা কখন পরিবারকে জল দিয়ে আমরা যোগান দেবো? আর এই জোড়ের জল নিয়ে যাচ্ছি, ছেলে মেয়েকে পরিবারকে সংসারে খাওয়াচ্ছি, মানে কিছু এই জলটা যে তুলে নিয়ে যাচ্ছি, এটা নিয়ে যেয়ে অনেকক্ষণ রাখতে হচ্ছে, রেখে পর কিছুক্ষণ বাদ দিয়ে ছেঁকতে হচ্ছে, ছেঁকে পর সংসারে খাওয়ানো হচ্ছে। টাইম কল দেওয়া হয়েছে, টাইম কলে আজ পর্যন্ত আজ 7 দিন 8 দিন হয়ে গেল, আজও কোনো জল নাই। এখন দিবে কি না দিবে আমরা সেটাও বলতে পারছি না, আমরা জানি না। টাইম কলে আমরা দিন লাইন দিচ্ছি, জায়গা নামিয়ে দিয়ে আসছি, আমরা জলের কোনো কিছু পাচ্ছি না। আর দিবে না না দিবে আমরা সেটাও বলতে পারছি না, কিন্তু প্রতিদিন আমরা টাইম কলের অপেক্ষায় থাকি। জানিছি বলতে মানে যে যার আসে সে তার দেখে যায় আমাদের অসুবিধাগুলো কষ্টগুলো, সবাই তো এরকমই দেখে যাচ্ছে, কে কি করছে না করছে আমরা সেটাও বলতে পারছি না, বুঝতে পারছি না, আমাদেরকে দিবে না না দিবে জলের এরকম অসুবিধা আমাদেরকে তো দেখেই যাচ্ছে। আমরা চাইছি আমাদের জলের সমস্যাটা, আমরা তো পানীয় জল আমরা তো খেতেই জলটা পাচ্ছি নি, খাবার জলটা পাচ্ছি নি।
এই ঘটনায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের দিকে অভিযোগের আঙুল তুলছে বিজেপি। দলের জেলা কমিটির সদস্য বিকাশ ঘোষের দাবি, মানুষের হাতে পানীয় জল তুলে দিতেও ব্যর্থ শাসক দল। নির্বাচনে বিজেপি যে সব জায়গায় জিতেছে সেখানেই উন্নয়নমূলক কাজে বাধা দিচ্ছে তৃণমূল। বিষয়টি নিয়ে তারা আন্দোলনে নামবেন বলেও জানান।
জগদল্লা 2 নম্বর তৃণমূল পরিচালিত পঞ্চায়েত। পঞ্চায়েত ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিল গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেবো, আধার কার্ড জেরক্স নিয়েছিল মানুষের। এরা বিভ্রান্ত করছে মানুষকে, বারবার ভোট এলেই প্রতিশ্রুতি দিচ্ছে, বলছে আমরা উন্নয়ন করে দেবো, তারপর ভোট মিটে গেলেই এরা মদ মাংস বিভিন্ন জায়গাতে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন বর্তমান যিনি সাংসদ হয়েছেন উনি বাঁকুড়ার অনেক উন্নয়ন এর আগে বলছে করেছি, কি উন্নয়ন করেছে আমরা জানি না। এখন দেখতে পাচ্ছেন গ্রামে গ্রামে মানুষের পানীয় জল নেই, মানুষের অভাব অভিযোগ আছে। সেই জায়গায় উনি 100 জন কর্মী নিয়ে দিল্লিতে ফুর্তি করতে গেছেন। এটাও মানুষের দেখার দরকার আছে। শুধু এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে একটা সরকার চলে না। আমাদের পঞ্চায়েতের সদস্য আছে, কিন্তু আমাদের পঞ্চায়েত সদস্য কোনো কাজ দেয়নি, কোনো কাজ করতে দেওয়া হয়নি। বলছে বিজেপি যেখানে জিতেছে সেখানে কাজ করতে দেবো না, যেখানে তৃণমূল হেরেছে সেই জায়গাতে বিজেপি তৃণমূল কাজ করতে দেবে না, এটা ওরা প্রতিশ্রুতি দিয়েছে। আন্দোলন করে আমরা জল নিয়ে যাওয়ার চেষ্টা করব। তৃণমূল কংগ্রেস প্রধানের সাহেবের কাছেও আমরা যাব, তৃণমূল কংগ্রেসের যিনি প্রধান হয়েছেন ওনার কাছেও যাব, যাই আমার অভিযোগ জানাবো।
স্থানীয় ব্লক তৃণমূল সভাপতি অংশুমান ব্যানার্জি জল সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন। তিনি বলেন, যত দ্রুত সম্ভব বিকল্প উপায়ে এই গ্রামে জল সরবরাহের ব্যবস্থা করা হবে।
জগদল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মানুষমুড়া গ্রামে যে পানীয় জলের যে সমস্যার কথাটা বলছেন, এটা আমরা শুনেছি। ওই এলাকায় নতুন টিউবওয়েলও স্থাপন করা হয়েছে, কিন্তু জলের লেয়ার কম থাকার জন্য মানুষ সাফিসিয়েন্ট জল পাচ্ছে না। আমরা দ্রুততার সাথে ওই এলাকার সাধারণ মানুষ যাতে বিশুদ্ধ পানীয় জল পায় তার বিকল্প ব্যবস্থা আমরা করছি এবং আমরা আশা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব ওই এলাকার যে সমস্যা আছে সেই সমস্যাটা মিটে যাবে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।